ছেলে ঘুম থেকে উঠে বললো, মা গা হাত পা ব্যথা করছে, আজকে কিছু একটা ভর্তা টর্তা করো তো রসুন টসুন দিয়ে। আমি ঠিক আছে, কী করব কী করব। ও আবার ঘ্যাটকুল পাতা, কচু পাতা ওগুলো ভর্তা খায় না। তাহলে ঘরে চাল কুমড়োর খোসা ছিল, চাল কুমড়োটা এত কচি ছিল, খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম যে কিছু একটা করব, আজকে কাজে লেগে গেল। তোমরা কেউ হয়তো কোনোদিন শোনোনি, খাওনি। এই দেখো চাল কুমড়োর খোসাগুলো কেটে ছোটো ছোটো করে ধুয়ে আমি গরম জলে একটু ফুটিয়ে নিচ্ছি এই 3-4 মিনিট। তার সাথে লঙ্কা আর হচ্ছে রসুনটা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো ছাঁকনাতে জলটা ছেঁকে নিলাম, নিয়ে মিক্সিতে দিয়ে দিলাম ঠান্ডা করে একটু। এইবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। শিলনোড়ায় করতে পারতাম, তবুও তাড়াতাড়ি আর করলাম না। এই দেখো পেস্ট করে নিয়েছি। এইবার কালো জিরে আর সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবার ওইটা দিয়ে দেবো। সারা ইউটিউব খুঁজেও তুমি মনে হয় চাল কুমড়োর খোসা ভর্তা পাবে না। আমি ফার্স্ট করলাম আর খেতে অপূর্ব হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, তারপরে বলবে হ্যাঁ দিদি খুব সুন্দর হয়েছে। যদি এই কথাটা না বলো তখন মানে আমি তোমাদের কি বলি তখন তোমরা শুনতে পাবে। এই দেখো এবার একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম, দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করব কড়াইতে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চাল কুমড়োর খোসার ভর্তা। আমিও প্রথমে ভেবেছিলাম করব কেমন না কেমন হবে, কিন্তু খেয়ে দেখলাম অপূর্ব হয়েছে।